সবাইকে নমস্কার। আপনাদের সামনে আমি আজ প্রবেশ করতে যাচ্ছি শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগে। পূর্বের অধ্যায়ে অর্থাৎ সাংখ্যযোগে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে আত্মার অমরত্ব ও স্থিতপ্রজ্ঞ জীবনের পথ দেখিয়েছিলেন, কিন্তু আজকের অধ্যায় আমাদের জীবনের বাস্তব প্রয়োগের দিকটি স্পষ্ট করে, কিভাবে জ্ঞান থাকা সত্ত্বেও আমরা কর্ম থেকে বিরত না থেকে কর্মের মাধ্যমেই মুক্তির পথে এগিয়ে যেতে পারি। শ্রীমদ্ভগবদ্গীতা শুধু যুদ্ধক্ষেত্রের শিক্ষা নয়, বরং গীতা জীবনের প্রতিটি মুহূর্তের উপদেশ। শ্রীমদ্ভগবদ্গীতার কর্মযোগ অধ্যায় আমাদের শেখায় কাজকে ভয় নয়, বরং কাজেই মুক্তি। চলুন তবে জেনে নেই কর্মযোগ অধ্যায়ে শ্রীকৃষ্ণ কি শেখাতে চেয়েছিলেন। শ্রীমদ্ভগবদ্গীতার সাংখ্যযোগ অধ্যায়ে যখন শ্রীকৃষ্ণ মহাজ্ঞান প্রকাশ করলেন, অর্জুন এই জ্ঞান সম্পর্কে জেনে দ্বিধায় পড়ে রইলেন। তিনি ভাবলেন, যদি জ্ঞানই শ্রেষ্ঠ হয় তবে যুদ্ধের মতো হিংসাত্মক কাজে কেন নামব? এই প্রশ্নেই তৃতীয় অধ্যায়ের সূচনা। অর্জুনের এই প্রশ্ন শুনে শ্রীকৃষ্ণ মৃদু হেসে বলেছিলেন, হে অর্জুন, শুধু জ্ঞানই নয়, কর্ম সমান গুরুত্বপূর্ণ। কর্ম এড়িয়ে গেলে মন বিশুদ্ধ হয় না। যতক্ষণ পর্যন্ত তুমি শরীরে আছো ততক্ষণ পর্যন্ত কোনো না কোনো কাজ তোমাকে করতেই হবে। প্রকৃতি তোমাকে কাজ করতে বাধ্য করবে। তিনি অর্জুনকে বোঝান, কর্ম না করা মানে অলসতা নয়, বরং কর্মকে উৎসর্গ করা মানেই যোগ। অর্থাৎ ফলের আসক্তি ছাড়া কর্তব্য পালন করাই প্রকৃত যোগ। যেমন একজন কৃষক বীজ বোনেন, কিন্তু সে জানে ফল ফলানো তার হাতে নয়, তবু সে নিষ্ঠার সঙ্গে কাজটি করে, কারণ সেটাই তার কর্তব্য। ঠিক তেমনি মানুষের কর্তব্য হলো নিজের ভূমিকা পালন করা, ফলের চিন্তা না করে। শ্রীকৃষ্ণ বলেন, যেমন রাজা জনকল্যাণে নিঃস্বার্থভাবে কাজ করেন, তেমনি প্রত্যেক মানুষের উচিত নিজের কর্তব্যের মাধ্যমে সমাজে উদাহরণ সৃষ্টি করা। কারণ যদি শ্রেষ্ঠ মানুষ কর্মত্যাগ করে, তবে সাধারণ মানুষও কর্ম বিমুখ হয়ে পড়বে। শ্রীকৃষ্ণ আরো বলেন, কর্ম এড়িয়ে নয়, বরং কর্মের মধ্য দিয়ে মন আত্মা পরিশুদ্ধ হয়। তিনি উদাহরণ হিসেবে বলেন, যজ্ঞের অর্থাৎ নিঃস্বার্থ কর্তব্যের মাধ্যমে বিশ্বচক্র চলে। মানুষ যদি যজ্ঞবোধে অর্থাৎ ঈশ্বর চেতনা থেকে কাজ করে, তবে তার কর্মই মুক্তির সোপান হয়ে ওঠে। অর্থাৎ কাজ করো, কিন্তু কাজের ফল ঈশ্বরের উদ্দেশ্যে সমর্পণ করো। যখন নিজের জন্য নয় বরং বৃহত্তর মঙ্গলের জন্য কাজ করবে, তখনই তুমি সত্যিকারের কর্মযোগী হয়ে উঠবে। সুপ্রিয় দর্শক, ধরা যাক একজন ডাক্তার মহামারীর সময় দিনরাত রোগীদের সেবা করছেন। তিনি জানেন না কাকে বাঁচাতে পারবেন আর কাকে পারবেন না। শুধু নিজের কর্তব্য পালন করে যাচ্ছেন তিনি নিঃস্বার্থভাবে।
এই যে মনোভাব, এই মনোভাবই হচ্ছে কর্মযোগ, যেখানে ফল নয়, উদ্দেশ্যই মুখ্য। শ্রীকৃষ্ণ স্পষ্ট করে বলেন, যে ব্যক্তি ফলের আসক্তি ছাড়া কাজ করে সে পাপের বন্ধনে আবদ্ধ হয় না। মানে অর্থাৎ কর্ম নয়, আসক্তি আসল বন্ধন। আর যেই আসক্তি কাটাতে পারবে সে নিজেই মুক্ত হবে জীবনের সকল দ্বন্দ্ব থেকে। সুপ্রিয় দর্শক, ভগবান শ্রীকৃষ্ণ এই অধ্যায়ে আমাদের শেখান, কর্মই জীবন, কর্মই মুক্তি। যে কর্মে নিঃস্বার্থতা আছে তাতে ঈশ্বরের প্রকাশ ঘটে। শ্রীকৃষ্ণ বলেছেন, কাজ করবে কিন্তু ফলের দাস হবে না। জীবন হলো এক যুদ্ধক্ষেত্র, যেখানে প্রতিদিন আমাদের নিজের কর্তব্য পালন করতেই হবে। অতএব আমাদের মনে রাখতে হবে, সবসময় সত্য পথে থাকতে হবে, কর্তব্য পথে থাকতে হবে। যা করব ভগবানের উদ্দেশ্যে করব, তবেই জীবনের প্রতিটি যুদ্ধেই আমরা জয়ী হতে পারব। আমাদের মনে রাখতে হবে যে যে ধর্মকে রক্ষা করে ধর্ম তাকেই রক্ষা করে। সুপ্রিয় দর্শক, পরবর্তী পর্বে আমরা প্রবেশ করব গীতার চতুর্থ অধ্যায় জ্ঞান যোগে, যেখানে শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করবেন কিভাবে জ্ঞান ও কর্মের সমন্বয়ে আত্মার মুক্তির পথে এগোয়। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। নমস্কার।